গাইস, আগারগাঁয়ে ভাইরাল মিজানের মতো গরিবের বুফে চালু করেছে চাঁদপুরে আলমগীর এবং নজরুল নামের দুই ব্যক্তি। এই গরিবের বুফের লোকেশন কোথায় এবং এখানে কি কি পাওয়া যায় এবং কি কি সিস্টেম আছে সবকিছু নিয়ে থাকছে পুরো ভিডিওটা। সো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আগারগাঁয়ের ভাইরাল মিজান থেকে অনুপ্রাণিত হয়ে চাঁদপুর বাবুরহাটে গরিবের বুফে চালু করা হয়েছে। এই খবর শোনার পর কি চুপচাপ বসে থাকা যায়? তাই আমি আর আমার একটা বড় ভাই চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করার জন্য। এখানে আসার পরে তো অবাক হয়ে গেছি, কি একটা অবস্থা, পুরা জ্যাম লেগে আছে, পুরা মাথা নষ্ট জ্যাম দেখা। আর ওখানে গিয়ে আমার দুটো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, ওরা আমার আগে গেছে, আমার একটা ফ্রেন্ড বসে আছে, আর একটা ফ্রেন্ড টিকিটের জন্য যুদ্ধ করতেছে ওদের সাথে। আর আমার সাথে যে বড় ভাই গেছে উনি বলতেছে চুপচাপ দাঁড়ায় থেকে লাভ নাই, আমি যাই দেখি ধাক্কাধাক্কি করে প্লেট আর টিকিট নিতে পারি কিনা। উনি টিকিট এবং প্লেটের জন্য ধাক্কাধাক্কি করুক, চলুন আমি আপনাদেরকে লোকেশনটা দেখাই। আলমগীর এবং নজরুল ভাইয়ের বুফের লোকেশন হলো বাবুরহাট রূপালী ব্যাংকের অপোজিট পাশে। অনেকে এভাবেও চিনবেন না, কারণ রূপালী ব্যাংক কোথায় অনেকে সেটাও জানেন না। তাই আরেকটি লোকেশন দিচ্ছি, চাঁদপুর টু কুমিল্লা মহাসড়কের দক্ষিণ পাশে, কলার আড়তগুলার পূর্ব পাশে। সহজ কথা হলো বাবুরহাট গোল চত্বর থেকে হাজীগঞ্জে যাওয়ার রাস্তায় এক মিনিট হাঁটলেই সামনে পাবেন। যাই হোক, আমার বড় ভাই চল্লিশ মিনিট ধাক্কাধাক্কি করার পরে অবশেষে আমরা প্লেট পেলাম। ভাইয়ের চাঁদ মুখখানি দেখে বুঝতে পারতেছেন যে উনি প্লেটটি পায়ে কত খুশি। আসলে অনেক কষ্টের পর পাইছে তো তাই। আর একটা কথা আছে না, কষ্টের জিনিস মিষ্টি বেশি। আর গরিবের বুফের নাম হলো হোটেল মেহমান খানা। আর এই পাশে দেখা যাচ্ছে সুন্দরভাবে ট্যাপ লাগিয়ে বেচিং করে দেওয়া হয়েছে। আর সব থেকে মূল্যবান কথাটাই তো বলি নাই, সেটা হলো খাবারের মূল্য তালিকা। এক পিস গরুর গোস্ত সাথে আনলিমিটেড ভাত মাত্র একশো টাকা, এক পিস মুরগি আনলিমিটেড ভাত মাত্র আশি টাকা, একটি ডিম সাথে আনলিমিটেড ভাত মাত্র পঞ্চাশ টাকা। এছাড়াও সবজি দিয়ে খেলে আনলিমিটেড ভাত মাত্র তিরিশ টাকা। সবকিছু টেবিলের উপরে সাজানো রেখে থাকে, আপনি টিকিট এবং প্লেট নিয়ে নিজেরটা নিজে নিয়ে খেতে হবে। এমনিতেও আজকে প্রচুর রোদ, তার মধ্যে খাবারটা ছিল গরম, আরো ধাক্কাধাক্কি করে নিতে হয়েছে, যার কারণে গরমে পুরো আমরা ক্লান্ত হয়ে গিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, আসসালামু আলাইকুম।